হতে পারে কোনো রাজনৈতিক একটা রং থাকতে পারে এটাতে, কারণ যেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের জন্য দিবারাত্র কাজ করে যাচ্ছেন। উনি শুধু মুখ্যমন্ত্রী নন, উনি এই রাজ্যের একজন প্রখ্যাত চিকিৎসকও বটে। তাই উনি চেষ্টা করছেন গরিব থেকে গরিব, আমার এই রাজ্যের সমস্ত মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবায় কোনো রকম ঘাটতি না হয়, সেদিকটা লক্ষ্য রাখছেন। বিভিন্ন সাব সেন্টারগুলিতে, হেলথ সাব সেন্টারগুলিতে এবং বিনামূল্যে ওষুধ দেওয়া, যেমন আমাদের সামনে একটা 9 নম্বর সাব সেন্টার রয়েছে রামনগর 9-এ, সেখানে হোমিওপ্যাথিক চিকিৎসা হয়, অ্যালোপ্যাথিক চিকিৎসা হয়, আয়ুর্বেদিক চিকিৎসা হয় এবং এখানকার মানুষরা প্রতিনিয়ত এখান থেকে ভালো পরিষেবা পাচ্ছেন, প্রতিদিন বিনামূল্যে ওষুধ পাচ্ছেন। কিন্তু কি কারণে এই ওষুধগুলি কে বা কারা কোত্থেকে এগুলি ফেলা হলো, এটা আমরা কিছুই জানি না। তো আমরা আপনাদের মাধ্যমে সরকারের এবং স্বাস্থ্য অধিকর্তার কাছে এই আওয়াজটুকু পৌঁছাতে চাই, এটার একটা সুষ্ঠু তদন্ত হোক। কারণ আমাদের মুখ্যমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীজির দিশা নির্দেশিকা নিয়ে এই রাজ্যকে, Tripura রাজ্যকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে উনাকে কালিমালিপ্ত করার একটা ছোট্ট করে হলেও এটা একটা প্রয়াস। আমরা তীব্র ধিক্কার জানাই, আমরা তীব্র তীব্র ধিক্কার জানাই যা এই ন্যাক্কারজনক ঘটনাটি করেছে।
আয়ুষ্মান থেকে এনে ফেলাইছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা দিয়ে গেলে ওষুধ দেয় না।
এটা ফালাই দিয়ে
কিনে আনেন।
ফালাইছে গেলি?
ফালাইছে গেলে না, তারা না জানে। এত তো ওষুধ, এটা কম নেই ওষুধ, দিয়ে না। আর মানুষের গেলে দেয় না, ফুলাবানটা দেয় না, এটা ফুলাবানের ওষুধ আছে, দেয় না। গেলে কবে কিনে আনেন, আপনারা কিনে আনেন। একটা বা দুইটা বড়ি দিব, দিয়ে সেরে কবে কিনে আনেন।
কবে ফালাইছে, কবে?
ফালাই হয়েছে, হয়েছে কত, 5-6 দিন। 5-6 দিন হয়েছে। আমার নাতি আয়া সেদিন ক, মা, ঠাম্মা, দেহ, দেহ, কত
আপনারা যখন যান, এখানে যান কি আমরা দেন ওষুধ দেয় না?
কম দেয়। এক পাতা, তিন পাতা, চারি পাতা লেখলে এক পাতা দেয়, আর এক পাতা দেয় না, দুই পাতা দেয় না।
এটা ফালাইছে গেলে তাহলে এটা
ফালাইছে কেন মানে তারা না জানে, আমরা তো কইতে পারতাম না। ফালাইছে কেন, ফালাইছে কেন তো আমরা কইতে পারি না।